আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। কাতার থেকে আপনি যখন ছুটিতে যান অথবা ক্যান্সেলে দেশে চলে যান অথবা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যান, যাওয়ার সময় কিন্তু আপনি একটা অ্যামাউন্ট পান কোম্পানি থেকে। এটা কাতারের ল। এবং এই টাকাটা কিভাবে হিসাব করে সেটা যদি না জেনে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলগুলোতে ফলো করে পাশে থাকবেন। আপনি যখন ছুটিতে যান তখন এক ধরনের হিসাব হয়, বাট আপনি যখন ক্যান্সেলে যান বা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হয়ে যান, যেটাকে এন্ড অফ সার্ভিস বেনিফিট বলে, সেটার হিসাবটা একই রকম, একটু ভিন্ন আর কি। হিসাবটা বলার আগে আপনাদেরকে কয়েকটা কি পয়েন্ট বলে রাখি। সেটা হচ্ছে আপনি যদি একটা কোম্পানিতে এক বছরের নিচে কাজ করেন তাহলে কিন্তু আপনি এন্ড অফ সার্ভিস বেনিফিট পাবেন না, কিন্তু আপনি ভ্যাকেশনের যে টাকাটা সেটা কিন্তু অবশ্যই পাবেন। এবং আপনি যদি একই কোম্পানিতে 5 বছরের নিচে কাজ করেন তাহলে প্রতি বছর আপনি 21 দিনের স্যালারি পাবেন, বাট আপনি যদি 5 বছরের উপরে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 28 দিনের স্যালারি পাবেন। এবার আসি সরাসরি হিসাবে। আপনি যদি ছুটিতে যেতে চান, আপনার মোট স্যালারি যদি হয় মনে করেন 2000 রিয়াল, তাহলে আপনি 2000 ভাগ 30 গুণন 21, এটা দিয়ে ক্যালকুলেশন করলে আপনি এক বছরে কত টাকা পাবেন ছুটিতে যাওয়ার সময় সেই অ্যামাউন্টটা পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি এন্ড অফ সার্ভিস মানে ক্যান্সেলে চলে যান তাহলে অবশ্যই আপনাকে বেসিক স্যালারি ভাগ 30 গুণন 21, 21টা হচ্ছে আপনি যদি 5 বছরের নিচে কোনো একটা কোম্পানিতে কাজ করেন তাহলে 21 দিয়ে গুণন করবেন, আর যদি 5 বছরের উপরে একটা কোম্পানিতে কাজ করেন তখন অবশ্যই আপনি 28 দিয়ে গুণন করবেন। এই দুটো বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি যখন ছুটিতে যাবেন তখন আপনার টোটাল স্যালারি ভাগ 30 গুণন 21, 21 হবে যদি আপনি 5 বছরের নিচে কোনো একটা জায়গায় কাজ করেন, আর 28 হবে যদি আপনি 5 বছরের উপরে কাজ করেন। এবং আপনি যখন ক্যান্সেলে যাবেন তখন বেসিক স্যালারি ভাগ 30 গুণন সেই 21 যদি 5 বছরের নিচে হয়, আর যদি 5 বছরের উপর হয় তাহলে 28। এভাবে ক্যালকুলেশন করার পরে আপনি যে অ্যামাউন্টটা পাবেন সেটা হচ্ছে আপনার এন্ড অফ সার্ভিসের টাকা অথবা ছুটির টাকা। এন্ড অফ সার্ভিসের ক্ষেত্রে আরও কয়েকটা বিষয় যোগ বা বিয়োগ হয়, যেমন আপনি যদি কোম্পানি থেকে আগে থেকে লোন নিয়ে থাকেন সেটা কাটবে, আরও কোনো ডিডাকশন থাকলে সেটা কাটতে পারবে শর্ত অনুযায়ী, অথবা আপনি যদি ছুটিতে না যেয়ে থাকেন 6 মাস 1 বছর বা 5 বছরও ছুটিতে যান নাই, সেটার যে ছুটির টাকাটা সেটাও কিন্তু এন্ড অফ সার্ভিসের সাথে যুক্ত হয়ে হিসাবটা হবে। সুতরাং এভাবে যদি আপনারা নিজে নিজে ক্যালকুলেশন করে বের করতে পারেন যে ছুটির সময় আপনি কত টাকা পাচ্ছেন অথবা এন্ড অফ সার্ভিসে আপনি কত টাকা পাচ্ছেন, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে, আগে থেকে আপনি জেনে যাবেন যে কত টাকা আপনি পাবেন। সেই সাথে যখনই আপনি টাকাগুলো নেবেন অবশ্যই পে স্লিপ বা এন্ড অফ সার্ভিসের যে স্লিপ থাকে, যে হিসাবটা থাকে যে আপনাকে কোন বাবদে কত টাকা দিচ্ছে, সেটা অবশ্যই কালেক্ট করে রাখবেন, ভবিষ্যতে এটা আপনার কাজে লাগবে।